আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে পবিত্র জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদ পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সবাই হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে রব্বে করিমের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী রাসূলদের ধারাবাহিক আলোচনা পর্বের আজকে আমরা তিনটি আলোচনা শুনবার বলবার সিদ্ধান্ত নিয়েছি। 19তম সিরিয়াল হিসেবে আমরা জানব হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী। হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাচীনকালে যাদেরকে জিল আদ বলা হতো, যেটি জর্ডান রাষ্ট্রের উত্তরাঞ্চলে অবস্থিত, এমন একটি গুরুত্বপূর্ণ শহরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন। হযরত ইলিয়াস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র দুটি জায়গায় আলোচনায় এনেছেন। ইলিয়াস আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য যে শিক্ষা রয়েছে, আজকে আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবার চেষ্টা করছি ইনশাআল্লাহুল আজিজ। কোরআনুল হাকিমের সূরাতু আস-সাফফাতের 123 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা যে কথাগুলো উল্লেখ করেছেন, আমরা ইনশাআল্লাহুল আজিজ সেখান থেকে সরাসরি শোনার চেষ্টা করছি। কোরআনুল কারীমের সূরাতুস সাফফাতে আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন যে ওয়াইন্না ইলিয়াস লামিনাল মুরসালিন, আমি ইলিয়াসকে একজন নবী করে প্রেরণ করেছি, যাদেরকে বার্তাবাহী করে পৃথিবীতে আমি পাঠিয়েছি, তাদের মধ্যে অন্যতম একজন হলেন হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি তার কওমকে, তার জাতির উদ্দেশ্য করে তিনি ভীতি প্রদর্শন করেছিলেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তিনি তাদেরকে দেখিয়েছিলেন। এ মানুষগুলো বাল নামে এক দেবতার পূজা করত। ইলিয়াস আলাইহিস সালামকে এই বাল নামক দেবতার পূজা থেকে, মূর্তি থেকে, অর্চনা থেকে তাদেরকে ফিরে আসবার জন্যেই আল্লাহ তাআলা তাকে সেই শহরে প্রেরণ করেছিলেন। ইলিয়াস আলাইহিস সালাম তাদেরকে এই বাল দেবতা থেকে ফিরবার জন্যে একবার নয়, একাধিকবার তিনি তাদের কাছে দাওয়াত উপস্থাপন করেছেন, তিনি বোঝানোর চেষ্টা করেছেন, বারবার বলেছেন যে তোমরা এমন এক বালের পূজা করছো, এমন এক দেবতার অর্চনা তোমরা করছো যে তোমাদের কোনো উপকার করতে পারবে না, যে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, বরং আমার আল্লাহ তাআলা এমন এক আল্লাহ যিনি প্রয়োজনে মানুষের উপকার করতে পারেন, মানুষের ক্ষতি সাধন থেকে তাকে উঠিয়ে নিয়ে আসতে পারেন, সে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য তোমাদেরকে আমি বারবার দাওয়াত প্রদান করলাম। কিন্তু বিভিন্ন নবী রাসূলদেরকে যেভাবে তার কওমের, তার জাতির মানুষেরা প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে, তাদের কথা শুনেনি, ঠিক ইলিয়াস আলাইহিস সালামের জাতিরাও ওনার সাথে ঠিক এমন একটি খারাপ আচরণ করলেন, বাজে আচরণ করলেন। ইলিয়াস আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে মুজিজা দেখাতে পারলেন, তখন তারা আবার ফিরে এসেছিল, কিন্তু পরক্ষণে আবারও তারা তার বিরুদ্ধাচরণ করেছিল। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে যেভাবে বলেছেন যে, ইয ক্বালা লিকাওমিহি আলা তাত্তাকুন, ইলিয়াস নবী তার কওমের মানুষদেরকে বলেছেন, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় করবে না? তোমরা কি পরকাল বলতে কোনো কিছু বিশ্বাস করবে না? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, আমাদেরকে লালন পালন করছেন, এমন এক আল্লাহর কথা আমি তোমাদেরকে বলছি, তার কথা তোমরা শোনো। আতাদউনা বা'লান ওয়া তাযারুনা আহসানাল খালিকিন, তোমাদের উচিত হবে তোমরা বাআল নামক যে দেবতার পূজা করছো, এটার পূজা ছেড়ে দাও। তোমরা কি তার পূজা ছেড়ে দিবে না? তাকে তোমরা রব হিসেবে কেন মানলে? তিনি তাদেরকে প্রশ্ন করলেন। ওয়াতাযারুনা আহসানাল খালিকিন, এবং তিনি বললেন, যিনি আহসানুল খালেক, যিনি তোমাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন, এমন এক রবের এবাদত বন্দিগি থেকে তোমরা নিজেদেরকে সরিয়ে রেখেছো, এটা কখনো হতে পারে না, বরং আমার আল্লাহ তাআলা তোমাদের সব কিছু করতে পারেন। এরপরে তিনি বলেছেন, যেটা আল্লাহ তাআলা সূরাতুস সফফাতে বলেছে যে, আল্লাহ রাব্বাকুম ওয়া রাব্বা আবাইকুমুল আউয়ালিন, আমি এমন এক আল্লাহর কথা বলছি যিনি তোমাদের আল্লাহ এবং আমাদের সবার পূর্ববর্তী আল্লাহ, আমাদেরকে, তোমাদেরকে এবং তোমাদের আমাদের পূর্ববর্তী যারা এসেছিলেন তাদের যিনি আল্লাহ ছিলেন, আমরা তার কথা বলেছি, অন্য কারো কথা নয়। এভাবে করে করে তিনি তাদেরকে চমৎকারভাবে তিনি দাওয়াত উপস্থাপন করেছেন।